আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটার মধ্যে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে গলা থেকে কাটা নামাতে হয়। কারণ আমরা সকালে মাছ খেয়ে থাকি, আর যখন মাছ খাই তখন মাছ খাওয়ার মধ্যে আমাদের মাঝে মধ্যে গলার মধ্যে কাটা বেঁধে যায়। তখন আমরা এখানে এসে এদিক সেদিক আমরা ছোটাছুটি করি, যে ডাক্তারের কাছে যাই বা কবিরাজের কাছে যাই বা হুজুরদের কাছে যেয়ে বলি যে আমাদের গলার কাটা কিভাবে দূর করতে হবে বা দূর করা যায়। তো ইনশাল্লাহ আমি আপনাদের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব যে কিভাবে যে গলা থেকে কাটা নামাতে হয়। তো গলা কাটা নামাইয়া গলা কাটা নামানোর দোয়া হচ্ছে যে ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। দোয়াটি আবার পড়তেছি যে ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। এই দোয়াটি সাতবার পরে পানিতে ফু দিয়ে ইনশাল্লাহ তিন ঢোকে খেয়ে নিবেন। ইনশাল্লাহ আশা করি আপনার গলার কাটা ইনশাল্লাহ দূর হয়ে যায়।